ভিডিও ফুটেজটি।
চাই, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শরীর কাঁপতেছে খুব ভাই। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও ভাই, আমাকে বাঁচাও। ভাই খুব হাঁপসে গেছি ভাই।
কোন ডিফেন্সের লোক এই জায়গায় সাহস করে আসতেছে না, কোন ডিফেন্সের লোক এই জায়গায় সাহস করে আনতেছে না এবং আমরা যন্ত্রপাতি ছাড়া এই জায়গায় আমরা লাশ উদ্ধার করতে পারতেছি না। এবং জীবিত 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 অনেক লাশ আছে, অনেক জীবিত জীবিত এবং কথা বলতেছে, এক দেড়শো লোক আছে, তাদের আমরা যন্ত্রপাতি ছাড়া আমাদের লাশও উদ্ধার করতে পারতেছি না। আর এই জায়গায় কোনো আর্মি লোক এবং ফায়ার সার্ভিসের কোনো লোক আসতেছে না।
আমরা দেখতে পাচ্ছি ধ্বংসস্তূপের একেবারে ভিতরে ছোট্ট ফাঁকা দিয়ে এখানে আসা যায় এবং এর ভিতরেও জীবিত অনেক লোক আছে। এবং কিছুক্ষণ আগে আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা এমন ভাবে চাপা পড়ে আছে গত দুদিন ধরে, তারা অনেকেই জীবিত আছে এবং এবং তারা একটু বাঁচার জন্য তারা আকুতি করছেন।
আমরা এখন রোহিণী, অনেক রোহিণী উদ্ধার করা সম্ভব।
এবং আমরা আশা করব যারা উদ্ধার কাজ করছেন তারা বিষয়টি সিরিয়াসলি দেখবেন এবং তারা অতি দ্রুত যারা এখনো জীবিত আছে তারা সাহস করে এখানে আসবেন। এখনো পর্যন্ত কেউ ওভাবে আসতেছেন না, তারা সাহস করে এখানে আসবেন এবং যারা জীবিত আছেন তাদেরকে উদ্ধারের চেষ্টা করবেন।
এখানে আমরা বিকাল পাঁচটা থেকে, উদয়রা বিকাল সকাল থেকে পাঁচটা থেকে তাদেরকে বলতেছি এখানে মেশিন আনার জন্য, বিশেষজ্ঞ দেওয়ার জন্য। আমরা বুঝতেছি না, আমরা সবাই নতুন, কিভাবে বের করা যাবে। ওরা আসবো, মেশিন নিয়ে আসবে, ড্রিল মেশিন লাগবে, গ্রাইন্ডিং মেশিন যেটা হলো, তারপর এখানে লাগবে আর রিজনই লাগবে, হ্যাঁ অক্সিজেন লাগবে।
আমি প্রায় চার ঘন্টা থেকে এই মানুষ মানুষের সাথে আমি অনেকবার বলেছি, অনেকবার বলেছি যে আমাদেরকে যন্ত্রপাতি দিন। ফায়ার সার্ভিসের কাছে বলছি, তারা কোনো উদ্যোগ নেয়নি।